কোটা না মেধা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তিতে পোষ্য কোটা বাতিলের দাবিতে অনির্দিষ্টকালের জন্য প্রশাসন ভবনে তালা ঝুলিয়েছে শিক্ষার্থীরা। আজ সকাল 10টার দিকে প্রশাসন ভবনের প্রধান ফটকে তালা ঝুলিয়ে অবস্থান নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে জানান তারা। শিক্ষার্থীরা বলেন, কোটা বাতিলের দাবিতে দেড় মাস ধরে চলমান আন্দোলনের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের 1% কোটা নির্ধারণের সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেবেন না তারা।
আমরা যে জুলাইতে যে আন্দোলনটা করলাম, মানে কোটা বাতিলের জন্য, হ্যাঁ, সেইটার রেশ ধরেই কিন্তু কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো প্রতিষ্ঠানে কিন্তু কোটা থাকার কথাই ছিল না। তারপরেও এই বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত পোষ্য কোটা চলমান, এটা একই সাথে লজ্জাজনক হোয়াটএভার। তারপরে এটা চলে আসছে, এটা বাতিল করার জন্য আমরা দেড় মাস ধরে আন্দোলন করতেছি। আমরা 5%কে কখনোই সংস্কার বিষয়ে কোনো প্রস্তাবনা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে প্রশাসনকে আমরা দিইনি। তারা যেটা করছে যে 5% কোটাকে কমিয়ে 1%-এ নিয়ে আসছে, কিন্তু আমরা সেটাতে সন্তুষ্ট না। কেননা আমরা সংস্কার চাইনি, আমরা চাইছি পোষ্য কোটা সম্পূর্ণ বাতিল। এবং যেহেতু তারা এটা বাতিল করে নাই, কালকে 1% রেখে দিছে এবং কালকে তাদেরকে আমরা 15 ঘন্টার আলটিমেটাম দিই যে আগামী 10টার মধ্যে যদি আপনারা এই 1%কেও সমূলে উৎপাটন না করেন তাহলে আমরা প্রশাসন ভবন ঘেরাও করবো এবং তালাবদ্ধ করবো। সেটার পরিক্রমায় আজকে আমরা প্রশাসন ভবনে তালাবদ্ধ করছি। কতক্ষণ বলতে দেখেন, আমরা তো মূলত এখানে এসে বসে থাকার জন্য, পড়াশোনা ছেড়ে, ক্লাস ছেড়ে এখানে এসে কেউই বসে থাকার জন্য এসে দাঁড়ায় নাই। আমরা বিশ্বাস করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা ন্যায্য যৌক্তিক প্রশাসন, কারণ তাদেরকে আমরাই অন্য একটা প্রশাসনকে হটিয়ে তারপর তাদেরকে এখানে অবস্থান করাইছি, রাইট? সুতরাং আমরা তাদেরকে ন্যায্য বলে অভিহিত করতে চাই এবং আমাদের দাবি যেহেতু ন্যায্য, প্রশাসন যেহেতু ন্যায্য, সুতরাং আমরা বিশ্বাস করি যে অতি দ্রুতই এবং খুব স্বল্প সময়েই তারা এই জিনিসটা উৎপাটন করে দেবেন, আমাদের সাথে একমত পোষণ করবেন যে পোষ্য কোটা থাকার কোনো ধরনের যৌক্তিকতা নাই এবং খুব দ্রুতই আমরা এখান থেকে সরে যেতে পারবো বলে বিশ্বাস রাখি প্রশাসনের উপর।
করলাম কোটার বিরুদ্ধে, সেখানে এত মানুষের প্রাণ গেল, এতগুলো শহীদ হলো, এত মানুষজন শহীদ হলো, তাদের বিরুদ্ধে যদি এখন যাই আমরা কোটা বহাল রাখি বা কোটা যদি আমার মতে কোটা যদি 5% অন্যায় হয় 1% অন্যায়, সেটা যদি আমরা বহাল রাখি তাহলে তাদেরকে অপমান করা হচ্ছে। আর পোষ্য কোটা কেন থাকবে? তাদের বাবা মায়েরা চাকরি করে, তাদের যোগ্যতায় তারা ঢুকছে, তাহলে তাদের ছেলেমেয়েরাও যেন তাদের পড়ালেখার যোগ্যতা, তাদের মেধার যোগ্যতা যেন তারা ঢুকে, এটাই আমরা চাই। এখন এভাবে পোষ্য কোটা বহাল রাখা মানে তাদের, আমাদের শহীদদেরকে মানে অপমান করা, তো এটা যেন না থাকে এটাই আমরা চাচ্ছি।
পোষ্য কোটার নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলতেছে একটা পরিবারতন্ত্র, যে দেখা যাচ্ছে যে একজন শিক্ষক তার সন্তান বা কর্মচারী তার সন্তানরা ন্যূনতম পাস মার্ক না পেয়েও এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে এবং দেখা যাচ্ছে যে তারাই সামহাউ ডিপার্টমেন্টে টপ করে যাচ্ছে, ফার্স্ট হচ্ছে, তারাই আবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই সংখ্যাটা অনেক বেশি। আপনি একটু খোঁজ নিলে দেখতে পাবেন যে এখানে কতজন শিক্ষক আছে যারা বাবার কোঠায় তথা পোষ্য কোঠায় এখানে শিক্ষক হয়েছে এবং তারা আসে ক্লাসে 45 মিনিটের লেকচার, তারা 25 মিনিট থেকে 30 মিনিট শুধু তাদের বাবা দাদা কারা কি করছে তাদের গল্প শোনাবে, ইভেন তাদের জীবনের কাহিনী শোনাবে, নোট করে নিয়ে এসে পড়াবে, বা মানে তারা নিজেরা যদি নিজেদেরকে প্রশ্ন করে যে তারা আদৌ এই এখানে শিক্ষকতা করার যোগ্যতা তাদের আছে কিনা, তাহলে তারা নিজেরাই খুঁজে পাবে যে আদৌ তারা এখানে কেন।
তো আমার মনে হয় যে এ ধরনের শিক্ষক, তাদের থেকে শিক্ষার্থীরা কি বা শিখবে, প্রশ্ন থেকেই যায়।
এর আগে বুধবার রাত ৮টায় রাবির পরিবহন মার্কেটে প্রেস ব্রিফিং করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা। ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সালাউদ্দিন আম্মার বলেন, বিগত জুলাই বিপ্লবের প্রধান উদ্দেশ্য ছিল কোটার যৌক্তিক সংস্কার, কিন্তু বিপ্লব পরবর্তী কোটার যৌক্তিক সংস্কার তো হয়নি, বরং একটি অযৌক্তিক অবৈধ কোটা এখনও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রেখে ২০২৪-২৫ সেশনের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তার প্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এক মাস যাবৎ শান্তিপূর্ণ প্রতিবাদ জানাচ্ছে। কোটা পদ্ধতি সম্পূর্ণ বাতিল না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে।
আলটিমেটাম দিয়েছিলাম পোষ্য কোটা বাতিলের দাবিতে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের 7 দিন শেষ হয়ে গেছে। কিন্তু গতকাল রাতে তারা 1% রেখে তারা তাদের সিদ্ধান্ত জানায়, কিন্তু আমরা তাদের এই সিদ্ধান্তকে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করি। কারণ ক্যান্সারের বীজ 1% থাকলেও সংক্রমণ করবে, 10% থাকলেও সংক্রমণ করবে। তেমনভাবে এই পোষ্য কোটার বীজটা আসলে মেধাবীদের ভিতরে এটা সংক্রমণ করে এবং বিগত বছরগুলোতে এটা তার প্রমাণ। বিগত বছরগুলোতে আপনি দেখেন না, ফেল করেও তারা ভর্তি হচ্ছে এবং তারা 1%-এর আড়ালে 10%-এর সুবিধা নিবে। বিগত বছরগুলো অ্যানালাইসিস করেন পোষ্য কোটার ব্যাপারে, তারা 5 জন ভর্তি হতে পারবে এক এক ডিপার্টমেন্টে, সেখানে 7-8 জন করে ভর্তি হয়েছে। আমরা এই জায়গায় যাব কেন? আমাদের কেন আগামী 10 বছর পর আবার এই 1% কমানোর জন্য আন্দোলন করতে হবে? আমাদের এখনই লাগবে এবং এখনই ফাইনাল ডিসিশন। তারা বলেছে 24-25 শিক্ষাবর্ষের জন্যই 1% করা হয়েছে। আমরা চাই ফাইনাল একটা ডিসিশন, বাতিলের ডিসিশন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোটা পদ্ধতি বাতিলের এই আন্দোলন ক্রমশই জোরালো হচ্ছে। বৈষম্যহীন রাষ্ট্র ও শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠায় বিশ্ববিদ্যালয় প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবেন, এমনটাই আশা করছেন এখানকার শিক্ষার্থী ও অভিভাবকরা।